প্রতি রাতে মায়ের চিমটি আর বাবার বেত্রাঘাতে আমার ঘুম ভাঙত। কখনো ঠিকমতো শান্তিমতো ঘুমাতে পারতাম না। যাদের আমি বাবা মা বলে জানতাম ছোটোবেলা, বড় হয়ে জানলাম তারা আমার বাবা মা না, আমি নাকি তাদের সন্তানই না। আসলে আমি তাহলে কে, এটা জানতে হলে অবশ্যই পুরো ব্লগটি আপনাদের দেখতে হবে। আসলে ছোটোবেলা থেকে আমি ওদের নির্যাতন অত্যাচারে বড় হয়েছি। আমার বাবা মার আরও তিনটা ছেলে মেয়ে আছে, তাদের সাথে তো তারা এমন করে না, আমার সাথে কেন করছে? আমাকে দিয়ে সংসারে সব কাজকর্ম সব করাচ্ছে এবং একটু এদিক সেদিক হতে না হতে আমার উপর চলছে অমানসিক অত্যাচার, নির্যাতন। আস্তে আস্তে নির্যাতনের পরিমাণ, আমি যত বড় হতে লাগলাম তাদের নির্যাতনের পরিমাণও বাড়তে থাকতো। এমনকি আমার মায়ের শরীরে তেল মালিশ করতে হতো। আমার মা আমাকে রাত দুটো নাই তিনটো নাই আমাকে ডেকে নিয়ে আসতো। আমিও তো ছোটো ছিলাম, ঘুমে আমার মায়ের গায়েই লুটিয়ে পড়তাম। তারপর আমার বাবা সেই ব্যাত দিয়ে দিত মায়ের, একটা মায়ের আমার গায়ে যে দুইটা মায়ের মতো আঘাত সৃষ্টি হয়ে যেত। আসলে তারা এমন অমানসিক অত্যাচার কেন করছে? তাদের যে তিনটা আরও ছেলে মেয়ে আছে, আমার ভাই বোনরা আছে, তারাও আমাকে যখন তখন কিছু থেকে কিছু না হতে অনেক মারধর করতো, অনেক অমানসিক অত্যাচার করতো। কিন্তু আমি কিছুই খুঁজে পেতাম না যে আমি যদি তাদের সন্তানই হই, তারা তাহলে কেন আমাকে এভাবে মারধর করে। আমি এই প্রশ্নের উত্তর খুঁজতে লাগলাম আস্তে আস্তে যখন বড় হতে লাগলাম। কিন্তু যখন বড় হলাম তখন আমি জানতে পারলাম তারা আমার পালক পিতামাতা। তারা আমাকে এতিমখানা থেকে নাকি পালতে এনেছে। তো পালতে যেহেতু এনেছে, তারা আমাকে যদি পালার মতো নাই পারলো তাহলে কেন আমাকে নিয়ে আসলো? আমার প্রশ্ন হলো এটা, কেন আমার উপর এত অমানসিক অত্যাচার করলো? আসলে এই প্রশ্নটা আমাকে কুরে কুরে খাচ্ছে। যখন আমি বড় হতে লাগলাম, আমাকে দিয়ে সংসারের পুরো বাড়ির সমস্ত কাজ করিয়ে, আমাকে দিয়ে আবার সারা রাতও ঘুমাতে দিত না। মেহমান আসলে সারা দিন আমাকে দিয়ে, সারা রাত আমাকে দিয়ে অমানসিক পরিশ্রম করাতো। আমি মাঝে মধ্যে চিন্তা করতাম আমার আসলে প্রকৃত বাবা মাকে আমি যদি তাকে দেখতে পারতাম, তার কাছে যেতে পারতাম, তাদের কাছে জিজ্ঞেস করলে তারা কখনো আমাকে বলতো না যে আমরাই তোর বাবা মা। তাহলে আমার প্রশ্ন হলো, এতিমখানা থেকে যদি বাবা মা মনে করে আমাকে এনেছো, তাহলে আমাকে এত অত্যাচার, এত কষ্ট কেন দিচ্ছ? আমাকে কেন মানুষের মতো বাকি তিনটা সন্তানের মতো তোমরা মানুষ করলে না? আসলে আমরা যারা লালন পালন করার জন্য এতিমখানা থেকে ছেলে মেয়ে যাই দত্তক আনি না কেন, দিন শেষে কিন্তু আমরা তাকে প্রকৃত নিজের ছেলে মেয়ের মতো মানুষ করতে অক্ষম হই। যদি এরকম নাই করতে পারি তাহলে কেন আমরা এনে এই মানুষগুলোকে কষ্ট দিই? প্রশ্ন হলো সেটা। এই গল্পটা আমি ফেসবুকে নিউজ ফিডে পেয়েছি, আমার কাছে ভালো লেগেছে, আর সাথে আমার পার্সোনাল কোনো লেনদেন নেই। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। পাশাপাশি আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।